এমডি শরীফ কমেন্টস করলো, হে আমি কি ফ্রি ফায়ার খেলতেছি নাকি ওয়ান ভি ওয়ান করতেছো? আর আমাদের স্ট্রিমে দুইটা লাইক ডান হয়ে গেছে। তোমরা কারা কারা কোথা থেকে দেখতেছো লাইভ স্ট্রিমটা অবশ্যই কমেন্টস করে জানাও। এখানে আমাদের লাইভ স্ট্রিমে আরো দুজন জয়েন হয়ে গেছে। আর কিসের ওয়ান ভি ওয়ান ভাই, কি বলতেছো না বলতেছো কিছু বুঝতেছি না। আমি তো ফ্রি ফায়ারই খেলি না ভাই। লাইভ স্ট্রিমে যাও, ঈদের দিন ঈদ স্পেশাল দুবার লাইভ স্ট্রিম করছিলাম, তখন ফ্রি ফায়ার খেলছিলাম, এখন তো ফ্রি ফায়ার খেলি না, কারণ আমি আচ্ছা গাইস চলো এবার এবার আমি আবার চলে আসলাম। তো যাই হোক, আমাদের লাইভটা বারবার জানি না কেন কানেক্ট নিতেছে ভাই, বুঝলাম না। তো যাই হোক না কেন, তো তোমরা স্ট্রিমে চারটা লাইক ডান করে দিছো, তোমাদের thank. শুধু চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেল হয়ে থাকো, ঠিক আছে। আর এখানে জানি না ভাই কারা কারা আছো, একটু কমেন্টস করো তোমরা সবাই, তোমাদের কমেন্টসগুলো একটু পড়ি। আর আজকে আমরা ওই রোবটকে যেখান থেকে ভাই ঠিক করছিলাম, ঠিক আছে, সে তার পরের পার্ট থেকে খেলবো, তার পরের পার্ট থেকে খেলবো, ঠিক আছে। আর যদি বলো যে না ভাই ওই পার্টটা থেকে নিই, তাছাড়া ভাই ওইটার স্ট্রিম তো আমার কাছে নাই, ও আমার চ্যানেলে অনেক লাইভটা কেটে নিছে ইউটিউব থেকে, মানে কী কারণের জন্য। তো যাই হোক না কেন, আর অবশ্যই সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভি আর স্ট্রিমটাতে লাইক দিয়ে দিও, ঠিক আছে। স্ট্রিমের এই ভিডিওটাতে লাইক দিয়ে দিও, আর গেম প্লেটা এনজয় করতে থাকো, আর সবাই ধীরে ধীরে জয়েন করো, ঠিক আছে। আমি তো স্ট্রিমে আসছি অনেকক্ষণ হয়ে গেছে, দশ মিনিট। আর তোমরা এখানে কারা কারা আছো বুঝতেছি না। Not Shahid gamer, তুমি কি আছো? Not Shahid gamer, I think তোমরা অনেকেই লাইভ স্ট্রিমে আছো ভাই, তোমরা কেউ কমেন্টস করো না কেন? কমেন্টস করো। আচ্ছা ওয়েট ওয়েট গাইস এক মিনিট।
ওকে, আবার এসে পড়ছি গাইস, এখন থেকে লাইভ স্ট্রিম করবো, ঠিক আছে? জাস্ট আমাকে আরেকটু সময় দাও, আমি আসতেছি। অনেকে এখন পর আসতেছি, দুইটা মিনিট, একটু দুইটা মিনিট ওয়েট করো।
হ্যালো গাইস, এবার এসে পড়েছি, এবার আর নো প্রবলেম। তো এবার তোমরা ধীরে ধীরে জয়েন করো। এবার আছি। Okay guys, I am coming. এতক্ষণ তোমাদের গাইস সরি একটু ই করার জন্য, ঠিক আছে? তোমরা করো না গাইস, অলরেডি দশ পনেরো মিনিটের মতো হয়ে গেছে লাইভ স্ট্রিম, বাট আমি ভালোভাবে অ্যাটেন্ড ছিলাম না। বাট এখন থেকে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, এখন থেকে আছি। তোমরা ধীরে ধীরে জয়েন করো, আস্তে আস্তে পাঁচ ছয় মিনিটের মধ্যে আমরা এখন থেকে ইনশাল্লাহ লাইভ শুরু করবো, ঠিক আছে? তোমরা not Shahid gamer, আশা করি তুমি লাইভে এসে পড়েছো। হ্যাঁ, not Shahid gamer comments করলো, আবার কি হলো? কিছু হয় নাই ভাই, এসে পড়ছি। আবার কমেন্টস করলো হাই, হ্যালো হ্যালো হ্যালো। তো ভাই আমি আজকে কোনটা খেলবো ভাই আমি বুঝলাম না ভাই, অনেকে দেখো না ভাই পার্ট থ্রি ভাই স্ট্রিমটা ভাই কাটটা মানে অনেক কেটে গেছে, ঠিক আছে? আমি পার্ট থ্রি খেলছিলাম, বাট পার্ট থ্রিটা তোমার কাটতে কাটতে চার মিনিট হয়ে গেছে ভাই। এটা আমি কাটি না ভাই, ইউটিউব থেকে কি একটা সমস্যা। তো যাই হোক না কেন, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক দিয়ে দিও, মানে স্ট্রিমের এই ভিডিওটাতে। এখন দেখি ভাই আধা ঘন্টার বেশি লাইভে থাকার চেষ্টা করবো, আবার এক ঘন্টা থাকতে পারি কোন ঠিক নেই। তো তোমরা কি বলো, এখান থেকে শুরু করবো ভাই? এখান থেকে আমি খেলি না এই পর্যন্ত। তো চলো।